কি ব্যাপার ম্যাডাম, থামলেন কেন? রিপোর্টটা দেখেন।
আচ্ছা মিস্টার সোয়াদ, আপনার কি মনে হয় এই যে আমি খেলার ঠিক পরপর ডোপ টেস্ট দিলাম, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
ম্যাম, আপনার ক্ষমতা বলে আপনি যে কোনো সময় ডোপ টেস্ট করাতে পারেন, কিন্তু সাধারণত আমরা বড় কোনো টুর্নামেন্টের ক্ষেত্রে এমনটা করে থাকি, তাই প্রথমে একটু অবাক হয়েছিলাম।
অবাক হওয়াটাই স্বাভাবিক। তবে এখন কি মনে হচ্ছে, আমার সিদ্ধান্ত সঠিক ছিল?
সঠিক সিদ্ধান্ত ম্যাম। তবে
তবে তবে কি কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় বলুন।
ম্যাম, হঠাৎ আপনার কেন মনে হলো মনিদের এই টিমটাকে ডোপ টেস্ট করানো দরকার?
যদি বলি যে আমার কাছে তথ্য ছিল যে এই টিমের অন্তত একজনের রেজাল্ট পজিটিভ আসবে।
সে একজনের নামও কি আপনি আগে থেকেই জানতেন ম্যাম?
ও মিস্টার সোয়াদ, আপনি দেখছি আমাকে একেবারে গোয়েন্দা পুলিশের মতো জেরা করছেন।
সরি ম্যাম, আপনি বললেন তাই প্রশ্ন করলাম।
It's okay, সব কোশ্চেন আপনি করতে পারেন আমাকে,
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
তবে আমি আপনার কাছে সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই।
না না ম্যাডাম,
আপনার মনে যদি কোনো কোশ্চেন থাকে, মানে কোনো সন্দেহ থেকে থাকে, আপনি বোর্ডের সর্বোচ্চ সিনিয়র ব্যক্তির কাছে অভিযোগ করতে পারেন আমার বিরুদ্ধে। করবেন? করবেন অভিযোগ?
না না ম্যাম, আমার সেরকম কোনো ইচ্ছে নেই। আমার আগে যারা সিলেক্টর ছিলেন, I mean Rakin এবং মারুফ সাহেবের কি পরিণতি হয়েছে সেটা আমি জানি।
ফ্যান্টাস্টিক। আপনাকে যতটা বোকা ভেবেছিলাম আপনি ততটা বোকা নন। Investigation dope test of urine multi drugs. মোহনের রেজাল্ট তো পজিটিভ।
জি ম্যাম, কিন্তু আপনি মনে হয় খুশি হয়েছেন।
হ্যাঁ, মানে খুশি খুশি এই ভেবে হয়েছি যে আমার সন্দেহ ঠিক ছিল।
জি, এখন নিয়ম অনুযায়ী মনিকে শাস্তির আওতায় আনতে হবে ম্যাডাম।
অবশ্যই আমি এক্ষুনি একটা মেইল পাঠিয়ে দিচ্ছি বোর্ডে, যেন মনিকে 5 বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়। কিন্তু সত্যি সোয়াদ সাহেব, আমার না ভীষণ আফসোস হচ্ছে, ভীষণ দুঃখ হচ্ছে। আরে এত ট্যালেন্টেড একজন প্লেয়ার, এত মেধাবী মেয়েটা কি দুর্দান্ত খেলে, কি দুর্দান্ত একজন অলরাউন্ডার মেয়ে, সে কিনা জাতীয় দল থেকে বাদ পড়ে যাচ্ছে। সে কিভাবে যে ড্রাগসের সঙ্গে জড়িয়ে গেল। আহা রে সমাজ, কি উচ্ছন্নে গেছে আমাদের সমাজ।
ঠিক বলেছেন ম্যাম, আমি তো ওকে জাতীয় দলের জন্য সিলেক্টও করেছিলাম।
হ্যাঁ, আফসোস, একটুর জন্য, একটুর জন্য মেয়েটা জাতীয় দলে চান্স পেল না। ইস।
এবার আমি আসি ম্যাডাম।
আপনি আসুন, আমাকে একটু একা থাকতে হবে, প্লিজ আসুন আপনি। আমি জানি এবার মণি আসবে আমার সঙ্গে টক্কর দিতে, আমিও প্রস্তুত। আসুক মণি, আমি ওর ক্রিকেট ক্যারিয়ার চিরতরে খতম করে দিব। আসুক।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।